প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কার পাশে বসে রয়েছি, মহাগুরু, যার সিনেমা ছোট থেকে দেখেছি, পাশেই সিনেমা হল রয়েছে, যার সিনেমা হলে এসে দেখতাম। আবার আমাদের এখানে বিয়ে বাড়ি হলে একটা সময় খুব ভিডিও চলতো, আমি জানি না আপনি ভিডিও কনসেপ্টটা জানেন কিনা। সেখানে আপনার সিনেমা সেই অন্যায় অবিচার বলুন আর এ যুগের সিনেমা বলুন, সেসব তো একেবারে ইতিহাস আমাদের কাছে। সেই দিন খুব ভালো দিন ছিল জানেন তো। এখন এত মানুষ কমার্শিয়াল হয়ে গেছেন, এত মানুষ অন্যদিকে বিজি হয়ে গেছেন না, আমরা সেই সোনালী অতীতটাকে মনে করি। আমরা শুধু মনে করি এখন হয়তো অনেক কিছু পাচ্ছি, ফোন দেখলেই অনেক কিছু, কিন্তু সেই দিনটা আর পাচ্ছি না।
ওই ফার্স্ট ডে ফার্স্ট শোওয়ালা, ও
ও শুক্রবার, না শুক্রবার বিরাট ব্যাপার। যাই হোক, মিঠুন দা আমাদের একেবারে বাড়ির সামনে, উল্টো দিকে আমার বাড়ি, এখন এখানে একটা হোটেলে আমরা আছি, আরামবাগে এসছেন।
সেই যে
আপনারা শুনেছেন নরেন্দ্র মোদীর যে সভা হয়েছিল দুর্গাপুরে, সেখানেই বলেছিলেন যে আমি কিন্তু আবার আসছি, জোর গলায় বলেছিলেন, এবং সত্যি দেখলাম উনি নেমেছেন এবং একেবারে আরামবাগে চলে এসছেন। মিঠুন দা, স্বাগত তো জানানোই হলো না, আপনাকে স্বাগত জানাই Arambagh TV-তে।
ও ঠিক আছে।
আরামবাগে এলেন, প্রথমে বলুন আরামবাগটা কি দেখছেন?
দেখুন, আরামবাগ প্রথম আসছি না, এর আগেও এসেছি।
না এইবারে
যা দেখছি এর মধ্যে আরও বেড়েছে, মানে কি বলে জোশ বেড়েছে। দেখো, আমাদের প্রবলেম যেখানে ছিল না, যেটা একটুখানি অন্তর্দলটা ছিল, সেটা এখন কেটে গেছে, অলমোস্ট গন। যার ফলে কি হয়েছে, ক্ষমতা যদি কথা বলি তাহলে বলবো কে they are much more organised. তারপরে নতুন প্রেসিডেন্ট আমাদের সুকান্ত, ভেরি ভেরি তার বিমান আছে। So things are looking better, much much better.
মানে আশা করছেন আরো বেটার রেজাল্ট হবে, যদিও আরামবাগ 4টেই বিজেপির দখলে আছে বিধানসভা,
এবার ট্রাই করবো 7টা,
7টা মানে
7টাই 7টা। সবাই বলে এটা হবে না ওটা হবে না, আমি তো বিশ্বাস করি না।
মানে লোকসভা কেন্দ্রের মধ্যে 7টা যে আসন রয়েছে
না না জিনিসটা আমার কাছে খুব,
বেঙ্গলে,
বেঙ্গলে ওটা বলতে পারবো না, ওটা আমি বলিও না আর বলা উচিত না।
পরিবর্তন হবে তো?
এবার তো তৃণমূলের একেবারে ডেফিনেটলি কি বলবো ওটাকে, নির্বাসন।
কিন্তু অনেকে বলেন যে আগেও তো এরকম বলা হয়েছিল কিন্তু সেটা তো হয়নি, তো এবার কিসের ভিত্তিতে বলছেন?
এবার সনাতন জেগেছে।
ওকে,
Sanatani power is much bigger power. সনাতনী জাগা মানেই এটা তাদের মধ্যে একটা প্রাইডের ব্যাপার। हम जैसे मैं बोलता हूँ कि गर्व से कहो हम সনাতনী है। সনাতনীদের একটা অন্য পাওয়ার আছে, একটা অন্য ফিলিং আছে, অন্য একটা প্রাইড আছে।
কিন্তু সনাতনী জেগেছেন আপনি বলছেন, কিন্তু এদিকে তো টিএমসি আবার বলছেন নির্যাতন হচ্ছে বাঙালিদের ভিন রাজ্যে, এটা আঘাত করবে।
এইসব এটা সব মিথ্যে কথা, সব বানানো। কনস্পিরেসি থিওরি বলে না, সবসময় করতে হয়, তা নাহলে এখন ওনার কাছে কি আছে বলুন তো? Let's be honest, এই সরকারের কাছে কি আছে লোককে দেওয়ার?
কিছু না কলকারখানা, না চাকরি, না কিছু, they are nothing to give. তো তাহলে কি করতে হবে? একটা কিছু ধরতে হবে, একটা ভাষা ধরতে হবে। আচ্ছা, ভাষাটা কি খাবে? তা খাইয়ে দাও, চলো। নিতে নির্যাতনে চলে যাই, নির্যাতন। This is all conspiracy theory. আর এইগুলোই চালাবে এরা। তারপর যেটা ফ্লপ হয়ে যাবে সেটা অন্যটা ধরবে, এই ওদের কাজ। Nothing, they have nothing to give to the West Bengal people.
আচ্ছা, আপনার কি এটা মনে হচ্ছে না যে এরা যত এইসব করছে, একটা চরম একটা মানে প্রাদেশিকতা দেখাচ্ছে, এর জেরে বাংলা আরো বেশি প্রশ্নের মুখে পড়ছে দেশের মানে মধ্যে এদের জন্য?
এদের জন্য তো হবেই, কিন্তু খাবে না এটা, লোক খাবে না, কারণ এটা মিথ্যে কথা, মিথ্যের উপর সাজানো কথা। বাঙালিদের, কোন বাঙালিদের উপর নির্যাতন সেটা আগে জিজ্ঞেস করুন, কোন বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে? পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতবর্ষের বাঙালি, না ভারতবর্ষের বাইরের বাঙালি, সেইটা সব থেকে ইম্পর্টেন্ট। কিন্তু ওরা যেটা করতে চাইছে, দেখুন এসব আমি পরিষ্কার কথা বলছি, যেটা ওদের মধ্যে তো আপনিও জানেন, though you are a Muslim, still I am saying this, কে খুবই বাজে কাজ এগুলো। উনি এই ভাগাভাগিটা উনিই করেছেন, হিন্দু মুসলমানের ভাগাভাগিটা উনিই করে দিয়েছেন, তো সেই জন্য আমাদের ভুগতে হচ্ছে। তাহলেও যেটা আমি বলছি ক্লিয়ার কাট, ওনার যদি এতই বাঙালি প্রেম ছিল, যদি থেকে থাকে, হিন্দু বাঙালি প্রেম তো ছিল না নিশ্চয়ই, তো যে বাঙালি প্রেমের কথা বলছেন সেটাকে ছাড়াবো, যদি এতই বাঙালি প্রেম ছিল, এটা আপনার মনে হয় না এটা এই কুমিরের অশ্রু, ক্রোকোডাইল টিয়ার্স? মানে বাংলাদেশে মানে কচু কাটা করা হয়েছে হিন্দু বাঙালিকে, কচু কাটা, একটা কথা বলেননি। কই দেখলাম না তো একবার কনসুলেটের সামনে গিয়ে চিৎকার করে আমরা অনশন করব, আমরা আটকে দেবো, কোথাও দেখেছেন একটু? তো এটা কি? এটা মগরমাছের আঁসু, मगरमच्छ के आंसू है और कुछ नहीं, ক্রোকোডাইল টিয়ার্স। কি হিন্দু বাঙালিদের উপর তো এত যদি অত্যাচারের উপর আপনার এত অত্যাচার হয়ে গেল, আপনি রিয়েক্ট করলেন না কেন? তার মানে একটা অন্য বাঙালির কথা বলছেন আপনি, সেটা ভালো করে মুখ দিয়ে খুলে বলুন না।
বুঝতে পেরেছি।
ভারতবর্ষের বাঙালির কথা বলছেন না উনি, উনি অন্য বাঙালির কথা বলছেন।
তো আপনি তো দেখছি খুব এনার্জি নিয়ে নতুন করে আবার নেমেছেন, শরীর পারমিট করবে তো ভোট পর্যন্ত?
হ্যাঁ, একদম লড়ে যাবো।
বয়স কত হলো এখন?
75।
এখনো তো সিনেমা করে চলেছেন, অভিনয় করে চলেছেন, কাজ করে চলেছেন।
এখনো 9টা বই আছে।
বই, আমার এই বই কথাটা বলে মনে পড়লো, আগে কিন্তু এই বই কথাটা গ্রামে খুব চলতো, ভালো বই, হ্যাঁ, টিভিতে বই আছে, বাংলা বই আছে, হ্যাঁ।
হ্যাঁ, এখনো চলছে। আমি বলি না, আমি বলি, আর কোনো বলুক, আমি বলি। আমার দুটো বড় বড় বই আছে, একটা রজনীকান্তের সাথে জেলার 2, একটা প্রভাসের সাথে ফৌজি, তারপরে 4 হিরো আমরা আছি একটা বইতে, বাপ, আমি, সঞ্জয়, সানি, জ্যাকি শ্রফ।
তারপর এইটাই শেষ করতে করতে আবার এবছর চলে যাবে।
এই যে আপনি যে ল্যাঙ্গুয়েজ, মানে ওর নিশ্চয়ই অন্য ল্যাঙ্গুয়েজ আছে না হিন্দি?
এগুলো সব একটা তেলেগুতে, একটা তামিলে, আর প্রজাপতি 2 বাংলায়, বাপ হিন্দি।
কারণ আপনি বাঙালি, অথচ এতগুলো ভাষাতে আপনি কাজ করছেন, আপনি কখনো ফিল করেননি যে বাঙালি বিদ্বেষ?
That's what I am saying. কি আমি তো তেলেগুতে কাজ করছি, আমি তো তামিলে কাজ করছি, আমি কন্নাড়ে কাজ করছি, তো কেউ তো আমাকে বলে না you are a Bengali. আর না আমি বলি তুমি কানাডা, তুমি তামিল, তুমি এই, এগুলো সব কনস্পিরেসি থিওরি। আমি তো বারবার করে বলছি একটা শফিকুল, আপনি ক্লিয়ার করে বলুন আপনি কোন বাঙালির কথা বলছেন। বাঙালি তার মানে ধরা পড়ে যাবেন উনি।
আচ্ছা, আপনার সঙ্গে কি কুণাল ঘোষের কোনো দ্বন্দ্ব আছে? আপনি
আপনি প্লিজ একটা আপনার কথা বলছি, আপনি যদি এই নামটা নেন, আমি এই মুহূর্তে আপনার ইন্টারভিউ বন্ধ করে দেবো। ওটা একটা নর্দমা, পচা নর্দমা। Do not compare me with him. So I request you not to.
বলছে মাফলার গরমে পরে কি করে গরমে মোদির সভাতে ছিলেন, মাথায় এ দিয়ে, মানে
আশ্চর্য, আমি বলছি আমার তো সব খারাপ, আমার তো সব খারাপ।
হ্যাঁ।
মাফলার পরি, এটা আমার গরমেও পরি, শীতেও পরি, এটা আমার স্টাইল। স্টাইল আইকন যদি বলেন তো এটা আমার স্টাইল।
আপনি কালকে যে উত্তম কুমারের একটা দিন গেল, আপনি কি ওর মালা দেননি, তাহলে আপনি কি বাঙালি হলেন?
আমি কি বাঙালি? আমি আগে দেখুন ভালো করে, প্রথমেই ওনার নাম নিয়ে প্রথমে ওনাকে শ্রদ্ধা জানিয়েছি, তারপরে শুরু করেছি,
মানে এইগুলো বলা কেন? মানে মিঠুন চক্রবর্তী ময়দানে নামলেই তার মানে একটা ভয় কাজ করে কি?
বাস। হ্যাঁ, সেটা জানি না, তবে উত্তম কুমারের নাম নিলেন যখন, দেখুন ভালো করে ভিডিও, প্রথমেই বলেছি উত্তম দার শুনে আমার মাকে সশ্রদ্ধ প্রণাম, তারপরে আমি শুরু করেছি।
ওকে, প্রধানমন্ত্রী তো এসেছিলেন, আপনি দেখলাম স্টেজে ছিলেন, খুব আপনাকে কি কি যেন সব কথা হচ্ছিল একটু বলুন না।
হ্যাঁ, ওগুলো বলতে পারবো না, সরি।
হ্যাঁ, খুব পজিটিভ দেখলাম আপনি আবার নতুন করে নতুন উদ্যমে এসেছিলেন।
ওগুলো উনি যা বলেন ইশারায় বলে দেন, আমাকে বুঝে নিতে হয়।
কিন্তু আপনি কি কখনো ভোটে দাঁড়াবেন?
না,
শুধু পরিবর্তনের জন্য লড়বেন?
অনলি।
বাংলাতে কি এরকম কোনো কথা হয়েছে কাউকে ফেস করে এগোনো, এরকম কোনো পলিসি এসছে, নাকি মোদি ফেসে ভোট হবে? কি খবর আছে আপনার কাছে?
দেখুন, সব কিছু তো বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি কি আমাদের এইবারে একজোট হয়ে লড়তে হবে। This is our last fight, এইভাবে নামতে হবে, নইলে বাঙালির বাঙালিত্ব চলে যাবে।
ওকে, মানে এবার যদি না হয় তো never.
We will lose, অত আমি তো থাকবো না, we lose our identity.
আপনি থাকবেন না বলতে মানে এবার যদি পরিবর্তন না করেন, মানে করতে পারেন,
না পারেন তাহলে আমাকে আর দরকার নেই পার্টিতে থাকবো, but I won't be able to do anything, because কিছুই হলো না তো কি হবে।
আর হবেও না আর কখনো। তো এটা টাফ ফাইট এবং সবাই একসঙ্গে লড়তে হবে।
একসঙ্গে লড়তে হবে। আর একটা বড় ধামাকা শুনবেন নভেম্বরে,
কিরকম?
শুনবেন? সেটা এখন কেন বলবো, তোমার জন্য না না কিছু বলবো তোমার পরে, সেটা পরে জানাবো।
মানে কোনো জয়েনিং থাক, ধামাকা ধামাকাই থাক। তো যাই হোক, অনেক দিন পর সরাসরি সাক্ষাৎ, অনেক ইচ্ছে ছিল আপনার সঙ্গে সাক্ষাৎ করার। আমি তো স্বপ্নের মতো ভাবছি যে সেই মিঠুন দা।
Thank you. তোমাকে আমি কি বললাম, তুমি একটা বাঘ।
হ্যাঁ, আমরা কাজ করছি আর কি, লড়াইটা চালিয়ে যাচ্ছি।
বাঘ মানে বাঘের মধ্যে অনেক কথা আছে, তুমি একটা বাঘ আর বাঘের মতোই লড়ো। আমি বলে কেউ বলে সেটা আমি বলছি না। You are a বাঘ, you are a tiger, fight.
অসংখ্য ধন্যবাদ আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। দর্শক শুনলেন, আরামবাগে এসেছেন মিঠুন দা, তার মূল্যবান বক্তব্য এবং জীবনে প্রথমবার এইভাবে সাক্ষাৎ হলো আমার। যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV তে।